ক্ষমতায় নেই বাংলায়, লক্ষীর ভান্ডার করলাম আমরা, আর তারা চমক দেখিয়ে বলছে 3 মাস বাদে নাকি লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। লক্ষীর ভান্ডার চলবে, সারা জীবন চলবে। এখানে অনেক বিড়ি শ্রমিক আছে, আপনাদের জন্য একটা প্রকল্প আছে সামাজিক সুরক্ষা, যাদের নাম লেখানো এখনো হয়নি, দুয়ারে সরকার যখন হবে লেখাবেন। যারা লোন নিয়ে ব্যবসা করতে চান 5 লাখ টাকা করে রাজ্য সরকার দেবে।
তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন, সামনেই রয়েছে দুর্গাপূজা, আর এরই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকার থেকে আগামী অক্টোবর মাসে 2000 টাকা, 2400 টাকা, 4000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, এরই সঙ্গে 10,000 টাকা, 12,500 টাকা এবং সর্বোচ্চ 60,000 টাকা পর্যন্ত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। আর এই টাকা দেওয়ার তালিকায় রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, 100 দিনের কাজের টাকা এবং বাংলার বাড়ির টাকা থেকে শুরু করে আরও বেশ কিছু প্রকল্পের মাধ্যমে এই টাকাগুলো সাধারণ মানুষের অ্যাকাউন্টে দেবে। তো কোন কোন প্রকল্পের উপভোক্তাদের জন্য কত টাকা করে দেওয়া হবে, কারা কবে থেকে এই টাকা পাবে আর কাদের জন্য বাড়তি টাকা ঘোষণা করা হয়েছে, এই বিষয়ে সরাসরি লাইভের মাধ্যমে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই সমস্ত প্রকল্পের মধ্যে যদি কোনো প্রকল্পে আপনার নাম থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
কি মা বোনেরা, ক্ষমতায় নেই বাংলায়, লক্ষীর ভান্ডার করলাম আমরা, আর তারা চমক দেখিয়ে বলছে 3 মাস বাদে নাকি লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। আগে ওদের ভোটটা বন্ধ করে দিন, লক্ষীর ভান্ডার চলবে, সারা জীবন চলবে। মা আম্মা মাদাররা সিদ্ধান্ত নিন। আমি ভাইদের বলবো, তোমরা অনেকে বাইরে কাজ করতে চলে যাও, যখন বিপদে পড়ো কেউ তাকিয়েও দেখে না। মুর্শিদাবাদে যখনই কোনো মানুষ বিপদে পড়েছে, আমি কিন্তু তাদের বাড়িতে ছুটে গিয়েছি এবং তাদের সাহায্য করেছি, তাদের চাকরিও দেওয়া হয়েছে, তাদের পরিবারকে রক্ষাও করা হয়েছে। আমি এখনো বলছি, যারা বাইরে কাজ করতে যান, যারা বাইরে কাজ করতে যান তারা মনে রাখবেন, যেটা বলছিলাম আপনাদের, যে মনে রাখবেন যারা বাইরে কাজ করতে যান পরিযায়ী শ্রমিক, তাদের জন্য একটা পোর্টাল করা হয়েছে। 28 লক্ষ আমাদের পরিযায়ী শ্রমিক আছেন, তাদের সবার নাম ঠিকানা সেখানে পাবেন, পরিবারের সাথে যোগাযোগ হলে করতে পারবেন, কোনো বিপদে পড়লে আমাদের জানাতে পারবেন, চলে আসতে চাইলে আমরা ব্যবস্থা করে দেব। আর একটা কথা মনে রাখবেন, আমরা যেমন এখানে স্বাস্থ্যসাথী কার্ড দিই 5 লক্ষ টাকা সব পরিবারকে, তেমনি যারা পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করেন তারা তাদের স্বাস্থ্য দেখতে পারেন না, আর এখান থেকে স্বাস্থ্যসাথী নিয়ে যেতে পারেনও না। তাই তাদের জন্য আলাদা করে একটা স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিচ্ছি, যাতে বাইরে গিয়েও সুযোগটা আপনারা পান। 100 দিনের কাজ মোদী সরকার বন্ধ করে দিয়েছে, বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে গরিব লোকের কাজ। কাজ করিয়ে টাকা দেয়নি কে? বিজেপি আর মোদি। তাই মনে রাখবেন, শূন্য করে দিন ওদের গদি। 100 দিনের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে। এবং 100 দিনের কাজ মোদি বাবুরা বন্ধ করে দিলেও আমরা নতুন করে চালু করেছি কর্মশ্রী প্রকল্প। 50 দিনের কাজ পাবেন গ্যারেন্টি, দরকার হলে 60 দিনের পাবেন, সময় মতো টাকা পাবেন। আমরা দিল্লির থেকে ভিক্ষে নেব না। দিল্লি আমাদের কাছে, আমরা দিল্লির কাছে টাকা পাই, দিল্লি আমাদের কাছে টাকা পায় না। এটা বাংলার মানুষের টাকা, এটা মাথায় রাখবেন। বাংলার আবাস যোজনায় 11 লক্ষ নাম পাঠানো হলো, একজনকেও বাড়ি দিল না। তাও সব টাকা ওদের নয়, অর্ধেক আমাদের, অর্ধেক দিল্লি। মানে রাজ্য থেকে 7 লক্ষ টাকা, 7 লক্ষ কোটি টাকা তুলে নিয়ে যায়।
6,84,000 কোটি টাকা তুলে নিয়ে যায়। আমরা এখনো 1,74,000 কোটি টাকা ওদের থেকে পাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বছরের শেষের দিক থেকে 11 লক্ষ লোক তার বাড়ি করবার টাকা পাবেন। প্রথম কিস্তি পাবেন বছরের শেষের দিকে, তারপরের কিস্তি পাবেন যেই কাজটা শেষ হয়ে যাবে দ্বিতীয় কিস্তি পাবেন, অর্থাৎ 1,20,000 টাকা করে পাবেন যারা 11 লক্ষ বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন। বিজেপির এখন নতুন নাটক শুরু হয়েছে। হঠাৎ বলছে बीजेपी कॉल सेंटर से फोन कर रहा है। আরে ডেটাটা পেল কোথায়? আমাদের থেকে। আমরা সেন্ট্রালকে জমা দিয়েছিলাম টাকার জন্য, আমাদের টাকা দাও, ওটা দিয়ে দিয়েছে বিজেপি পার্টি অফিসকে। তারা ফোন করে বলছে आप नाम लिखाओ अगर आवास चाहिए तो। 3 साल तुमको देने का टाइम नहीं मिला, 10 साल बीत गया टाइम नहीं मिला, और चुनाव का टाइम में तुम एप्लीकेशन मांग रहा है, तुम भीख मांग रहा है, ये बातों पे वोट मांग रहा है, तुमको तो शर्म आना चाहिए। লজ্জা লজ্জা বিজেপি, লজ্জা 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 লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আজকে 10 বছর হয়ে গেল মোদী সরকার। আপনারা বলুন মা বোনেরা, 15 লক্ষ টাকা সবার অ্যাকাউন্টে জমা দেব বলেছিল কি বলেনি? क्या बोला था कि नहीं बोला था? বলেছিল 1 लाख दिया, देने से बोलो दिया, नहीं देने से बोलो नहीं दिया, जोर से। 1 लाख दिया, 2 लाख दिया, 3 लाख दिया, 4 लाख दिया, 15 लाख दिया, अरे छोड़ो 50,000 दिया, 50,000 रुपया दिया किसी को? फिर जुमला शुरू किया, আবার ভাওতাবাজি, আবার ধান্দাবাজি, আবার ইডি, সিবিআই, আয়কর, মিডিয়া সবাইকে নিয়ে। আমি সব সেন্ট্রাল ফোর্সকে ভালোবাসি, আমি এটা নয় যে ওদের বিরুদ্ধে, I am not against of them, but this is the first time আমি যেটা দেখছি, they are using central force as their party cadre. I condemn it.
আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, BJP Commission, please, why in Cooch Behar election only the central forces are working, not even the state force, only for armed police and only armed police from the central government, CAPF and state police, only one home guard. Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a BJP commission. I am really sorry to say we are shocked. এরা চায় দেশ বিক্রি হয়ে যাক, এরা চায় জাতি বিক্রি হয়ে যাক, এরা চায় ধর্ম বিক্রি হয়ে যাক, এরা চায় মানুষ বিক্রি হয়ে যাক। এনআরসি করবে বলেছে, আপনারা এনআরসি চান? না চাইলে জোরে তিনবার বলতে হবে না না না। এনআরসি চান? আরো জোরে বলুন, এনআরসি চান? কে চান? কে চান? কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন তো? কারো আর কোনো ধর্ম ধর্ম থাকবে না। মোদি ঠিক করে দেবে আপনি কি খাবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কি শাড়ি পরবেন, আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন, না আপনি বার্লি খাবেন, না আপনি সাবু খাবেন, না আপনি কি খাবেন, আপনি কোন ধর্মে চলবেন, আপনার ছেলে মেয়েদের আপনার নিয়মে বিয়ে হবে না, আপনার ধর্মীয় কাজ হবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না। দলিতদের আইডেন্টিটি সংকটে থাকবে, আদিবাসীদের আইডেন্টিটি সংকটে থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। হিন্দু মানে নানা ভাষা নানা মত, কেউ দুর্গা পুজো করে, কেউ কালী পুজো করে, কেউ শিব পুজো করে তো কেউ মা চণ্ডীর পুজো করে, কেউ রক্ষাকালী করে তো কেউ চামুন্ডা কালী করে, কেউ ছিন্নমস্তা করে তো কেউ সিদ্ধেশ্বরী করে, কেউ সর্বমঙ্গলা করে তো কেউ ভবতারিণী করে, কেউ মা লক্ষ্মী করে তো কেউ বিষ্ণু মাতা করে, কেউ শেরওয়ালি করে, কেউ জগদ্ধাত্রী করে, কেউ গণপতি করে, কেউ মহাকাল শিবের পুজো করে। সংখ্যালঘুরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও নতুন কোন প্রকল্পের টাকা আগামী অক্টোবর মাস থেকে দেওয়া হবে, চলুন দেখে নিই।
লক্ষীর ভান্ডার চলবে, কন্যাশ্রী চলবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা লোন নিয়ে ব্যবসা করতে চান, 5 লাখ টাকা করে রাজ্য সরকার দেবে, করতে চাইলে পাবেন। 10 লাখ টাকা স্মার্ট কার্ড স্টুডেন্টরা পাবেন। ঐক্যশ্রী 4 কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। ওবিসি রিজার্ভেশনের মধ্যে 90% সংখ্যালঘুদের ঢোকানো হয়েছে। মেধাশ্রী পরিকল্পনায় টাকা পাচ্ছেন, যোগ্যশ্রীতে পাচ্ছেন, কন্যাশ্রীতে পাচ্ছেন, রূপশ্রীতে পাচ্ছেন, শিক্ষাশ্রীতে পাচ্ছেন, সবুজশ্রীতে পাচ্ছেন, বিনা পয়সায় সাইকেল পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছেন। তাছাড়াও আছে এই সুতির জন্য, ধুলিয়ানের জন্য গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত করলো না। বন্যা নিয়ন্ত্রণ ওদের কাজ ছিল, করেনি। তাও আগে আমরা প্রায় 150 কোটি টাকা খরচ করেছি, কিছুদিন আগে আবার 100 কোটি টাকা দিয়েছি, কাজ চলছে। এরপরে একটা পরিকল্পনা করতে হবে। এখানে অনেক বিড়ি শ্রমিক আছে, আপনাদের জন্য একটা প্রকল্প আছে সামাজিক সুরক্ষা, যাদের নাম লেখানো এখনো হয়নি, দুয়ারে সরকার যখন হবে লেখাবেন। বিড়ি শ্রমিকরা মনে রাখবেন, আপনারা অসুস্থ হয়ে গেলে যেমন স্বাস্থ্যসাথীর কার্ড আছে, শ্রম দপ্তর প্রভিডেন্ট ফান্ডের টাকা থেকে শুরু করে মেয়ের বিয়ের টাকা থেকে শুরু করে অসুস্থ হয়ে গেলে সেই টাকা থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা স্কিম করেছে। সেই স্কিমটাতে আপনারা দয়া করে নাম লেখাবেন। বিনা পয়সায় রেশন পাচ্ছেন, ছেলে মেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারছে। আমরা স্মার্ট কার্ড করেছি। কৃষক বন্ধুরা 10,000 টাকা করে মাস বছরে পাচ্ছেন তো? সংখ্যালঘু ভাই বোনেরা জেনে রাখুন, ওদের আদিবাসী ভাই বোনেরা জেনে রাখুন, তপশিলি ভাই বোনেরা জেনে রাখুন, আপনারাও কিন্তু 10 লক্ষ স্মার্ট কার্ড যেটা সবার, বিদেশে পড়তে গেলে 20 লাখ টাকা পর্যন্ত আপনারা ঋণ পেতে পারেন, এই সুযোগ আপনাদের জন্য আছে। উনি বলেছিলেন 2 কোটি বেকারকে চাকরি দেবেন, দিয়েছেন। উনি বলেছিলেন কালো টাকা ফিরিয়ে আনবেন, ফিরিয়ে এনেছেন। গ্যাসের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, জিনিসের দাম বেড়েছে। এগুলো তো কেন্দ্রীয় সরকারের ঘাড়ে পড়বে, এগুলো তো দিল্লির কাজ। আমরা কি চাই? রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। আর ওরা কি চায়? এনআরসি। বলছি হবে না, হবে না, হবে না, হবে না।